বাংলাদেশে অবৈধ অস্ত্র উদ্ধারে যৌথ অভিযান শুরু হচ্ছে। সরকারের পক্ষ থেকে এরকম একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা ফয়সাল হাসান এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন। এতে বলা হয়েছে, আগামী বুধবার থেকে অবৈধ অস্ত্র উদ্ধারে যৌথ অভিযান চালানো হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী এ নির্দেশ দিয়েছেন। এই বিজ্ঞপ্তিতে যেটি বলা হয়েছে সেটি হচ্ছে, অবৈধ অস্ত্র উদ্ধারের জন্য 4 সেপ্টেম্বর থেকে যৌথ অভিযান পরিচালনা করা হবে। এর আগে গত 25 আগস্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, 2009 সালের 6 জানুয়ারি থেকে 2024 সালের 5 আগস্ট পর্যন্ত বেসামরিক জনগণকে দেওয়া আগ্নেয়াস্ত্রের লাইসেন্স স্থগিত করা হয়েছে। ওই সময়ে পর্যন্ত যাদের লাইসেন্স দেওয়া হয়েছে, তাদের আগামী 3 সেপ্টেম্বরের মধ্যে গোলাবারুদ সহ আগ্নেয়াস্ত্র সংশ্লিষ্ট থানায় জমা দিতে হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঘোষণা অনুযায়ী, অস্ত্র গোলাবারুদ জমা দেওয়ার শেষ দিন পেরিয়ে যাওয়ার পর অবৈধ অস্ত্র উদ্ধারে যৌথ অভিযান শুরু হতে যাচ্ছে। সংশ্লিষ্ট সূত্রগুলো জানিয়েছে, দেশে এখন অবৈধ অস্ত্রের সংখ্যা কম বেশি 50,000। এর মধ্যে 10,000-এরও বেশি অস্ত্র রয়েছে রাজনৈতিক দলের নেতাকর্মীদের হাতে। তাদের বেশিরভাগই আওয়ামী লীগের নেতাকর্মী, যাদের অনেকে 2009 সালে আওয়ামী লীগ ক্ষমতা আসার পর গত 5 আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের আগের সময়ের অস্ত্রের লাইসেন্স পেয়েছেন। এর পাশাপাশি বলা হয়েছে, 5 আগস্ট সরকার পতনের পর সারা দেশে বিভিন্ন থানায়ও হামলা, ভাঙচুর এবং অগ্নিসংযোগ করা হয়েছে। এইসব ঘটনার সময় থানায় সংরক্ষিত বিপুল পরিমাণ অস্ত্র এবং গোলাবারুদ লুট করে নিয়ে যায় হামলাকারীরা। এরপর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অভিযানে দেশের বিভিন্ন স্থান হতে উদ্ধার করা হয় কিছু অস্ত্র এবং গোলাবারুদ। এখনও অনেক অস্ত্র বাইরে রয়েছে। সেসব অস্ত্র এবং আগে থেকে অনেকের কাছে থাকা অবৈধ অস্ত্র উদ্ধারে যৌথ অভিযান পরিচালনা করবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সরওয়ার হোসেন, Top News, London.